আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ঈদ স্পেশাল মজাদার এবং লোভনীয় স্বাদের নেহারি। আমি 2 কেজি পরিমাণ নেহারি নিয়েছি এবং নেহারিগুলোকে সুন্দরভাবে গরম পানি দিয়ে আধা ঘন্টা ডুবিয়ে রাখবো। হালকা উষ্ণ গরম পানিতে 10-15 মিনিট ডুবিয়ে রেখে ভালোভাবে নেহারিটা ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এখন কড়াই আমি নেহারিটা নিয়ে নিয়েছি। এখন মশলাগুলো অ্যাড করব। 2-3টা পেঁয়াজ, কাঁচামরিচ এবং শুকনা মরিচ মেশানো তেজপাতা এবং রসুন তিনটা ছোট তিনটা রসুন নিয়েছি। মশলার মধ্যে ইউজ করছি দারচিনি, লং, গোলমরিচ, সাদা এলাচ 5-7টি, হলুদের গুঁড়া হাফ চামচ 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ এবং মরিচের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করতে পারেন। আমি হাফ চামচের 1 চামচের মতো দিয়েছি। টেবিল চামচের মতো রান্নার সয়াবিন তেল। সুন্দরভাবে মশলা সহ সব মাখিয়ে নিচ্ছি। গেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, মানে ডুবু ডুবু করে পানি দেবো, কারণ নেহারিগুলো সিদ্ধ হওয়া দরকার। আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করব না, দীর্ঘ সময় নিয়ে রান্না করব, এজন্য বেশি করে পানি দিচ্ছি। নেহারিটা ঢেকে দিয়ে ওয়েট করব নেহারিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। বলক উঠে এসছে এবং এই সময় আমি খেয়াল করব যে নেহারিটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আর একটু পানি শুকিয়ে নিব। শুকিয়ে আসছে। আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা এবং হাফ চামচের মতো ভাজা জিরার গুঁড়া। পাশের চুলায় একটা কড়াই নিয়ে 1 চামচের মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন বেরেস্তা করার জন্য। নিয়েছি 3টা পেঁয়াজ এবং রসুনের কোয়া 2-3টি। এগুলো আমি সুন্দরভাবে বেরেস্তা করে নেব। বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 3-4টি শুকনো মরিচ। শুকনো মরিচটা সুন্দরভাবে পেঁয়াজের সাথে ভেজে নিয়ে আমি বাগারটা দিয়ে দিচ্ছি নেহারির ভিতরে। নেহারির স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে নেহারিটার স্বাদ অনেক সুন্দর লাগে। দিয়ে আরও 5 মিনিট ওয়েট করে নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এখন আমরা নামিয়ে পরিবেশন করব। মজাদার এবং লোভনীয় স্বাদের গরুর পায়া বা নেহারি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।